আমি এখন বলবো আজকের দিনের কয়েকটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক খবর। 994 সালে আজকের দিনে ভেন্তাসের যুদ্ধে বাইজান্টিন সাম্রাজ্যের বিরুদ্ধে ফাতেমীয়রা বিজয় লাভ করে। 1656 সালে আজকের দিনে ইংল্যান্ড ফ্রান্স চুক্তি স্বাক্ষরিত হয়। 1812 সালে আজকের দিনে নেপোলিয়নের ফরাসি আক্রমণ প্রতিহত করতে রুশরা মস্কোতে আগুন লাগিয়ে দেয়। 1821 সালে আজকের দিনে Guatemala, Salvador, Costa Rica, Nicaragua ও হন্ডুরাস স্পেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। 1861 সালে আজকের দিনে ভারতীয় প্রকৌশলী, পণ্ডিত ও মহীশূর রাজ্যের দেওয়ান ভারতরত্ন এস বিশ্বেশ্বরায়া জন্মগ্রহণ করেন। 1876 সালে আজকের দিনে বাঙালি কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং 1890 সালে আজকের দিনে ইংরেজ লেখক আগাথা ক্রিস্টি জন্মগ্রহণ করেন। 1928 সালে আজকের দিনে আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিন আবিষ্কার করেন। 1958 সালে আজকের দিনে আকাশবাণী কলকাতার বেতার কেন্দ্র এনে নিজস্ব আকাশবাণী ভবনে স্থানান্তরিত করে এবং 1959 সালে আজকের দিনে দূরদর্শন ভারতে প্রথম টেলিভিশনে সম্প্রচারিত হয়। 1982 সালে আজকের দিনে লেবাননের রাষ্ট্রপতি বাসির গামারেল আততায়ীর হাতে নিহত হন। 1991 সালে আজকের দিনে বাংলাদেশে গণভোটে সংসদীয় পদ্ধতির পক্ষে গণরায় প্রদান হয় এবং এই দিনেই ক্রিকেটে বাংলাদেশ এসিসি ট্রফি জয় করে। তো ফ্রেন্ডস, আজকের জন্য এইটুকুই। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।